আজকের রেসিপি অন্নরকম এক বেগুন ভাজা। সাধারণ বেগুন ভাজা তো অনেক খেলেন, এবার একটু এটাও ট্রাই করে দেখুন, খুবই মজাদার হয়ে থাকে। চলুন রেসিপিতে চলে যাই। এই যে আমি একটি বড় গোল বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটাকে এখন আমি সুন্দর করে পিস করে কেটে নেব, নিয়ে মাঝের অংশটুকু আলাদা করে নেব। দেখতেই পেলেন কিভাবে আলাদা করে নিলাম। এখন সেই অংশটুকুকে কুচি কুচি করে কেটে নেব। নিয়ে এখন রিংগুলোর মাঝে দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ো এবং স্বাদমতো লবণ দিয়ে ভালোভাবে মেখে নেব। এগুলোকে একটু সাইডে রেখে এখন সে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেব। দিয়ে দেব পেঁয়াজ কুচি, মরিচ কুচি, পেঁয়াজ কলি, ধনিয়ার গুঁড়ো, স্বাদমতো লবণ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, একটি ডিম দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে একত্রে মিশিয়ে নেব। নিয়ে দিয়ে দেবো সবশেষে একটু চাট মশলা, দিয়ে দেবো একটু জিরা গুঁড়া। দিয়ে কড়াইতে কিছুটা তেল দিয়ে এখন সবগুলো বেগুনকে আমি ভেজে নেব। প্রথমে রিংগুলো দিয়ে তার মাঝে উপকরণগুলো যে মেখে নিয়েছিলাম ওইগুলো দিয়ে দিলাম। এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আরেক পিঠ উল্টে দিচ্ছি। দেখুন কি সুন্দর তৈরি হয়ে গেল এক অন্যরকম বেগুন ভাজা।